কাঁটা মারা গামছা করে ঘুরছিল মাথা।
নমস্কার বন্ধুরা, Mina Lifestyle চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই।
ওরা টুপি পরতে হয় না, ছাগলের মতো যেন মনে হচ্ছে এ করে চাষবাস করে মাঠে যাবে।
আজকে পয়লা মে, এখন সকাল প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজে। শুভ শ্রমিক দিবস আজকে, তো ছুটি, আমারও ছুটি।
টুপি কি বলতো, তুলে আছে ভুলে যাই, মাথায় গামছা মাথায় করে এরকম করে কাঁধে দিয়ে নেবো, তাহলে
তো তাই জন্য দেখো ভাবনার ভাবনার বাবা বাজার থেকে চিংড়ি এনেছে, ওরা সর্ষে বাটা দিয়ে চিংড়ির ঝাল খাবে। আর চিংড়িগুলো এটা একটা, আর মুড়ো মাথাগুলো আলাদা করেছি, তার কারণ মাথাগুলো আলাদা করেছি, আমাদের মাথাটা বেটে একটা বড়া করব।
তুই বললি তুই ওই আম্বানি করবি।
আর চিংড়ি মাছ বাজবে সবসময়, সবাইকে বলি খুব সাবধানে, এগুলো তো বাদ দিয়েই দিতে হবে। এবং চিংড়ি মাছের এই মাঝখান থেকে একটু হাত দিয়ে কেটে দেবে, দিয়ে এই যে মাছ, এই যে এই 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 শিরাটা সবাই বাদ দেবে, ঠিক আছে?
হ্যাঁ, ওরা সব মারা ওরা খেয়ে নিচ্ছে মারা। তাহলে শোন।
সবাই প্লিজ এটা বাদ দেবে। চিংড়ি মাছ সবাই হয়তো জানে না, তাও আমি বলে দিলাম। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন।